শুক্রবার পরিবেশ সংরক্ষণ ও বৃক্ষরোপণের গুরুত্ব তুলে ধরে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে উদযাপিত হল বনমহোৎসব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য এসসিইআরটি অধিকর্তা এল ডারলং, পশ্চিম জেলা শিক্ষা আধিকারিক পল্লবকান্তি সাহা সহ স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও ছাত্রছাত্রীরা। শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে বক্তব্য রাখেন অতিথিরা। তারা বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃতিপ্রেমী করে গড়ে তুলতে হলে এমন উদ্যোগ নেওয়া প্রয়োজন।
আমরা ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুল থেকে আমরা আমন্ত্রণ পেয়েছি যে এখানে বনমহোৎসব অনুষ্ঠান হবে এবং আমরা যথারীতি মাননীয় এসসিইআরটি ডাইরেক্টর মহোদয় এসেছেন, আমার সঙ্গে বিদ্যালয়ের যিনি ভাইস প্রিন্সিপাল আছেন এবং অন্যান্য শিক্ষক মনোজবাবু এখানে আছেন। আমরা এসেছি এখানে বৃক্ষরোপণ অনুষ্ঠান করার জন্য। প্রতি বছরই বনমহোৎসব হয়, বিশেষ করে বিদ্যালয়ের বাচ্চাদের এবং যারা অভিভাবক অভিভাবিকা আছেন বা দিদিমণি স্যাররা আছেন তাদের মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই যে গাছ ছাড়া আমাদের কোনো বিকল্প ব্যবস্থা নেই। তো বাচ্চাদের মধ্যে এই জিনিসটা হবে যে পরিবেশকে রক্ষা করতে গেলে আমাদের গাছ রক্ষা করতে হবে। আমাদের উচ্চ মহল থেকেও আমাদের আছে যে এক পেড় এক মাকে অনুষ্ঠানও আমরা করি। তো আজকে আমরা অতি সংক্ষিপ্ত পরিসর হলো আমরা দুজন মাকে আনতে চেয়েছি যে গাছকে আমরা লাগাবো এবং বিদ্যালয়ের পরিবেশকে এবং এলাকার পরিবেশকে আমরা রক্ষা করার জন্য বিশেষত এই বার্তাটা আমরা সবার মধ্যে দিতে চাই। কচিকাঁচা বাচ্চারাও আমাদের সঙ্গে লাগিয়েছে, আমরা যথেষ্ট আনন্দিত হয়েছি এবং উৎসাহিত হয়েছি। আগামী দিন তারা ভারতবর্ষের ভাবি নাগরিক হবে, তারা যেন এই পরিবেশ।